এরমাজখানে সাংবাদিক ইরিয়াস গতকালকে যেই কাণ্ড করেছেন এটা সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন এখন তিনি কিসের বেসিসে এই চ্যালেঞ্জ দিচ্ছেন আলটি দিচ্ছেন গতকালকেও তিনি তার একটা স্টেটাস দিয়েছেন সেখানে তিনি লিখছিলেন বিডিআর জওয়ানদের জামিন নিয়ে বেশি বাড়াবাড়ি করে বিডিআর পর্ব টু আপলোড দিয়ে দিব তো দিলে কি হবে তার বক্তব্য তখন কিন্তু সেনাবাহিনীর অনেকেই লজ্জায় মুখ দেখাতে পারবেন না সাংবাদিক ইলিয়াস এবং সেনাবাহিনীর মধ্যে যদিও সেনাবাহিনী সরাসরি ওনাকে নিয়ে কথা বলে না কিন্তু উনি যখন সেনাবাহিনী নিয়ে কথা বলেন এটা আমার ব্যক্তিগত একটা অভিমত যে দিন শেষে যাই হোক বাংলাদেশের মানুষের সর্বশেষ একটা আস্থা শ্রদ্ধার জায়গা কিন্তু সেনাবাহিনী যদিও পাঁচই আগস্টের পর সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি আওয়ামী লীগ পরিবারের সাথে সম্পর্কিত হওয়ার কারণে বাংলাদেশের ইতিহাসের খুবই দুঃখজনক একটা চাপ্টারের নাম হচ্ছে আপনার বিডিয়ার তো সেই বিডিয়ার কাণ্ডে আমরা যদি দেখি সর্বশেষ আপনি যদি দেখেন যে এই সরকারের পতনের আগ থেকে এটা নিয়ে কাজ করা শুরু করেছিল সাংবাদিক ইলিয়াস এমনকি বিষয়টা নিয়ে তিনি যখন আওয়াজ তুলেছেন এখানে তার অনেক বক্তব্যে আমাদের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে আর এটা নিয়ে আপনারা জানেন যে সেনাপ্রধান ইশারাঙ্গিতে কিন্তু একটা বক্তব্য দিয়েছে বিডিআর ইস্যুতে যে ইফ বাট কোনো ধরনের শব্দ নাই এই ঘটনা বিডিআরআই দায়ী তো এটা নিয়ে অলরেডি নানান ধরনের প্রসেসিং চলছে আলোচনা চলছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন সকলে আশা করি সকলে ভালো আছেন বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ বিশেষ ভিডিও যার মধ্য থেকে নাইমিল্লি স্যার বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এবং তথ্য শেয়ার করলো সেনাবাহিনী সেনাবাহিনী একটি আল্টিমেটাম দিল সাংবাদিক লিয়াসকে এবং খেপালো সাংবাদিক লিয়াসকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো যেটি আসলে ইলিয়াস কালকে ফেসবুকে একটি পোস্ট করছিল সেই পোস্টের পরিপ্রেক্ষিতেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও আশা করি ভিডিওর শুরুতে ইলিয়াসকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছে নাইমিল্লি আপনারা বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই বিষয়টা ইঙ্গিত করেছে তাই বলি আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে ভিডিও দেখতে থাকুন আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা কথা না বাড়িয়ে চলে যাই কাঙ্ক্ষিত নিউজ স্কেনে আর দেখে নেই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আসসালামু আলাইকুম বাংলাদেশের ইতিহাসে খুবই দুঃখজনক একটা চাপ্টারের নাম হচ্ছে আপনার বিডিআর তো সেই বিডিআর কাণ্ডে আমরা যদি দেখি সর্বশেষ আপনি যদি দেখেন যে এই সরকারের পতনের আগ থেকেই এটা নিয়ে কাজ করা শুরু করেছিল নিয়ে যখন ইলিয়াস তিনি আওয়াজ তুলেছেন এখানে তার অনেক বক্তব্যে আমাদের সেনাবাহিনীকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে আর এটা নিয়ে আপনারা জানেন যে সেনাপ্রধান ইশারাঙ্গিতে কিন্তু একটা বক্তব্য দিয়েছে বিডিআর ইস্যুতে যে ইফ বাট কোনো ধরনের শব্দ নাই এই ঘটনা বিডিয়ারাই দায়ী তো এটা নিয়ে অলরেডি নানান ধরনের প্রসেসিং চলছে আলোচনা চলছে এর মাঝখানে সাংবাদিক গতকালকে যেই করেছেন। এটা সরাসরি সেনাবাহিনীকে মুখে ফেলেছেন এখন তিনি কিসের এই চ্যালেঞ্জ দিচ্ছেন দিচ্ছেন। গতকালকেও তিনি তার একটা স্টেটাস দিয়েছেন সেখানে তিনি লিখছিলেন বিডিআর জওয়ানদের জামিন নিয়ে বেশি বাড়াবাড়ি করে বিডিআর পর্ব টু আপলোড দিয়ে দেব তো দিলে কি হবে তার বক্তব্য তখন কিন্তু সেনাবাহিনীর অনেকেই লজ্জায় মুখ দেখাতে পারবেন না ভালোই ভালোই কালকে তাদের জামিনের ব্যবস্থা করুন এর ঠিক কয়েক ঘন্টা আগে তিনি আর একটা পোস্ট দিয়েছিলেন যে বিডিআর জওয়ানদের আজকে জামিন শুনানি হবার কথা ছিল মানে বৃহস্পতিবার বা শুক্রবার কিন্তু বিচারক নাকি সময় পায়নি অথচ গেল এক মাস সময় পেয়েছেন তিনি সরকার সেনাবাহিনী আর বিচারকদের সম্মিলিত একটা নেগেটিভ ওয়ার্ড ইউজ করেছেন যে ছিনালি চলছে ডিডিআর সরি বিডিআর জওয়ানদের সাথে তারপর তিনি তার যে গতানুগতিক ধারা মেজাজ গরম হলে জালি বলছেন যে চতুর্বুদুর করলে বিডিয়ার পর্বটা আপলোড দিয়ে দেব অনেকে লজ্জায় মুখ দেখাতে পারবেন না সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে অনেক সেন্সর করেছি যদি বিডিআর জওয়ানদের উপরে জুলুম চলতে থাকে তাহলে কিছু করার থাকবে না ভালো ভালো রোববার জামিনের ব্যবস্থা করুন সাংবাদিক ইলিয়াস এবং সেনাবাহিনীর মধ্যে যদি সেনাবাহিনী সরাসরি উনাকে নিয়ে কথা বলে না কিন্তু উনি যখন সেনাবাহিনী নিয়ে কথা বলেন এটা আমার ব্যক্তিগত একটা অভিমত যে দিন শেষে যাই হোক বাংলাদেশের মানুষের সর্বশেষ একটা আস্থা শ্রদ্ধার জায়গা কিন্তু সেনাবাহিনী যদিও পাঁচই আগস্টের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আওয়ামী লীগ পরিবারের সাথে সম্পর্কিত হওয়ার কারণে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক হিলিয়াসের রোশান হলে কিন্তু তিনি পড়ে আছেন ইভেন অনেক ধরনের প্রতিদিন নানান ধরনের বক্তব্য পিনাকিদা দিচ্ছেন ইলিয়াস দিচ্ছেন বাট এতে সেনাবাহিনীর কিছুটা তো নেগেটিভ ভূমিকা তৈরি হচ্ছে কারণ আমরা যারা ফ্যান ফলোয়ার আছি প্রত্যেকটা ব্যক্তি যারা যারা ফলো করি তার কথার বাইরে মক্কাছি ফিলিম আমার কত বিশ্বাস করি না সত্যবিতা পড়ে এটা বাংলাদেশের আমাদের একটা কালচারাল একটা ইস্যু আছে তো বিষয়টা হয়তো অন্যভাবে যদি কোনোরকম ইস্যু থাকে এটাকে শর্ট আউট করা জরুরি সেনাবাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর ইজ্জতে হাত দিলে সেটা বাংলাদেশের ইজ্জতে হাত পড়বে আমার ব্যক্তিগত অভিমত হয়তোবা অনেক কিছু থাকতে পারে বিডিয়ার হত্যাকাণ্ড নেওয়া সারা বাংলাদেশের মানুষের মনে মনে একটা প্রধান চিন্তা যেটার পিছনে ভারতের হাত আছে রয়ের হাত আছে এটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হিসেবে আসলেই কাজ করে যে আমরা আমাদের ভাইদের বুকে এভাবে গুলি চালিয়েছিলাম বিশ্বাসযোগ্য না তারপর নানান ভিডিও বক্তব্য ফুটেজ এখানে অনেক কিছু প্রশ্নের জন্ম দেয় তবে যত কিছুর জন্ম দেয় এভাবে সেনাবাহিনীকে হুমকি প্রদান করা অথবা সেনাবাহিনীকে টার্গেট করা হয়তো শক্ত এভিডেন্স ওনার কাছে আছে এজন্য তিনি ভালো জানেন তো এটাকে থার্ড ওয়েতে আমার মনে হয় এটাকে নিয়ে কেউ কাজ করা দরকার কারণ এটা কারোর জন্যই কল্যাণকর না বিশেষ করে সেনাবাহিনীর যেই সম্মান ঐতিহ্য

আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে দিন আর প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পেয়ে যান আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে প্রতিনিয়ত প্রতিক্ষণ চোখ রাখুন আমাদের নিউজ গেট চ্যানেলের সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আপডেটের সঙ্গে